নেছারাবাদে স্বরূপকাঠি পিরোজপুর সড়কের গনমান ব্রিজ এখন মৃত্যুকূপ। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদের স্বরূপকাঠি পিরোজপুর আঞ্চলিক সড়কের গনমান এলাকার ব্রিজটি এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। মাত্র 3 টন ধারণ ক্ষমতার ওই পুরনো ব্রিজ দিয়ে প্রতিদিনই 20 থেকে 30 টন ওজনের ভারী মালবাহী ট্রাক, যাত্রীবাহী বাস ও ছোট যানবাহন চলাচল করছে। ফলে ব্রিজটির রেলিং ও পাটাতন ভেঙে পড়েছে, আর যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় বয়োবৃদ্ধ মোহাম্মদ আবুল বাশার বলেন,
আমার নাম আবুল বাশার। দক্ষিণ স্বরূপকাঠি গনমান নামে পরিচিত ব্রিজটা হয়েছে 30-35 বছর হয়েছে। এখন এটা অত্যন্ত জরুরি দরকার।
30 বছর আগে নির্মিত এই ব্রিজটি এখন একেবারেই অচল। রেলিং ও পাটাতন ভেঙে গেছে বহু বছর আগে। এখন তো প্রতিদিনই ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করছে। এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আদনান হোসাইন জানান,
আসসালামু আলাইকুম, আমি আদনান হাসনাইন, সহকারী শিক্ষক, 32 নং গনমান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গনমানের সাথেই এই ব্রিজটা আমি যতদূর জানি এরশাদের আমলে তৈরি করা। এরপরে আর কখনো সংস্কার হয়নি, কিন্তু বর্তমানে ব্রিজের অবস্থা একদমই খারাপ, চলাচলের অনুপযুক্ত। এর জেলা শহরের সাথে এটাই গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক। আমার স্কুলের ছোট ছোট বাচ্চারাও আসে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ব্রিজের অবস্থা খুবই খারাপ। সরকারের কাছে আমি দ্রুত দাবি জানাচ্ছি ব্রিজটা যেন দ্রুত সংস্কার করা হয়।
বহু বছর সংস্কার না হওয়ায় এখন এটি সম্পূর্ণ নাজুক অবস্থায় আছে। দ্রুত সংস্কার না হলে বড় দুর্ঘটনা অনিবার্য। স্বরূপকাঠি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও শিক্ষক মোহাম্মদ মইনুল হোসেন বলেন, ব্রিজটির পাটাতন ও রেলিং প্রায় পুরোপুরি ধসে পড়েছে। প্রতিদিন শত শত শিক্ষার্থী ও মুসল্লি এই পথে যাতায়াত করেন, যা খুবই ঝুঁকিপূর্ণ। এমত অবস্থায় ব্রিজটি দ্রুত মেরামত সংস্কার প্রয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ব্রিজের পাশে গনমান এলাকা দক্ষিণ স্বরূপকাঠি জামে মসজিদের ইমাম মোহাম্মদ ইব্রাহিম। এই ব্রিজটা প্রায় আজকে অনেক বছর আগে এটা সংস্কার করা হয়েছিল, প্রায় আজকে 20 থেকে 25 বছর। তবে বর্তমান অবস্থায় ব্রিজটা খুবই আশঙ্কাজনক, কোনো সময় যে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এখানে অনেক লোক চলাচল করে এবং বরিশাল এবং পিরোজপুর চলাচলের মাধ্যম হচ্ছে এটা।
রোববার সরজমিনে দেখা গেছে, ব্রিজের ভাঙা জায়গাগুলোতে লোহার পাত ও ইট পাথরের সুরকি দিয়ে অস্থায়ীভাবে মেরামতের চেষ্টা করা হয়েছে। অনেক স্থানে রড বেরিয়ে পড়েছে এবং টমটম উঠলেই ব্রিজ দুলে ওঠে। এ বিষয়ে কথা বলার জন্য পিরোজপুর সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তানভীর আহমেদের নাম্বারে একাধিকবার ফোন দিলেও নাম্বারটি বন্ধ পাওয়া গেছে। নেছারাবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, ব্রিজটির অবস্থা খুবই খারাপ। পিরোজপুর সড়ক বিভাগকে চিঠির মাধ্যমে দ্রুত মেরামতের জন্য জানানো হবে।